নমস্কার বন্ধুরা, সকলকে Barno's Diary চ্যানেলে স্বাগত জানাই। আর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সকল বন্ধুদের শুভেচ্ছা জানাই। দেশ স্বাধীনের পর 1950 সালের 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকরী হয়, তাই এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ আমাদের সকলের কাছেই। আর এই দিনটির কথা স্মরণ করে এই শীতের মরশুমের তিনটি সবজি দিয়ে অসাধারণ স্বাদের এক recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এই recipe রান্না করলে বাড়ির সকলে প্রশংসা করবে, এই কথা আমি দিচ্ছি। ভীষণ সুন্দর খেতে হয় এই তিনটি বর্ণের মালাই ত্রিরত্ন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। তো এখানে দেখুন আমার লাগছে গাজর, আলু আর পেঁয়াজকলি। তো প্রথমেই আমি এই সবজিগুলোকে একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে দেখুন গাজরগুলোকে আমি খোসাগুলো ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব। তো এখানে আমি সমস্ত সবজিগুলোই একই শেপে কাটার চেষ্টা করব। তো এখানে আমি প্রত্যেকটাই এরকম লম্বাভাবে কাটবো। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে সবজিগুলোকে কেটে নেবেন। আর এই সবজিটা এত ভালো খেতে হয়, আর এটা পরোটা, রুটি বা পোলাও এই সমস্ত কিছুর সাথেই এটা খাওয়া যাবে। তো একবার অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন, নিরাশ হবেন না। তো দেখুন আমার গাজরগুলো কিন্তু লম্বা করে কাটা হয়ে গেল। এরপর আমি আলুটাকেও ঠিক একইভাবে লম্বা করে কেটে নেব। যেহেতু এগুলো নতুন আলু, তাই খোসা সেইভাবে আমি ছাড়াইনি। তো এটা ছুরির পেছন দিয়ে জাস্ট আমি খোসাগুলোকে একটু হালকা করে ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন এইভাবে আলুগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো এই রেসিপিটা কিন্তু শুধু গাজর দিয়েও আপনারা করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। এখানে গাজরটা পরিমাণে আমার একটু কম ছিল, সেই কারণে এখানে আলু আর পেঁয়াজকলি আমি মিশিয়েছি। আর আরেকটা উদ্দেশ্যেই মিশিয়েছি, যেহেতু প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে এটা করা। দেখুন সুন্দর তিনটে কালার আমার কিন্তু এখানে এসেছে, সেই কারণে আমি তিনটে সবজি দিয়ে এখানে এটা করেছি। তো আর লাগবে আমার কিছু রসুন, আদা আর দুটো পেঁয়াজ। তো এগুলো সবগুলো আমি একটু গ্রেট করে নেব। তো দেখুন এইভাবে পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিচ্ছি, এর ফলে গ্রেভিটা কিন্তু খুব ভালো লাগে খেতে। এইভাবে পেঁয়াজও করেছি, রসুনও করব, আদাও করে নিচ্ছি।
এখানে বিশেষ কিছু গুঁড়ো মশলা আর ব্যবহার লাগে না, শুধুমাত্র লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিলেই কিন্তু হয়ে যায়। আর এই আদা রসুন আর পেঁয়াজটাই লাগবে, আর সেইভাবে কিছু গুঁড়ো মশলা এখানে ব্যবহার করতে লাগবে না। তো দেখুন, প্রথমে আমি গাজর আর আলুগুলোকে একটু ভেজে নেব। তো এখানে পেঁয়াজকলি আমি ফার্স্টেই ভাজবো না, কারণ পেঁয়াজকলিগুলো যদি প্রথমেই আমি ভেজে নিই তাহলে কালারগুলো সেইভাবে সবুজ থাকবে না। সেই কারণে এখানে আমি শুধুমাত্র আলু আর গাজরটাকে একটুখানি ভেজে নেব। আর এটাকে কিছুক্ষণ আমি ভালোভাবেই ভেজেছি যাতে 50% মতো সেদ্ধ হয়ে যায়। এইভাবেই আমি এটাকে ভালো করে ভেজেছি। এরপরে দেখুন আমি এগুলোকে তুলে রাখবো। ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি আর দুটো গোলমরিচ, আর দিলাম কাঁচা লঙ্কা। এগুলো ফোড়ন দেওয়ার পরে সুন্দর একটা গন্ধ বের হয়ে এলে এখানে দিয়ে দেব ওই দুটো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো এখানে রসুন আর আদা বাটা। এগুলোও খুব ভালোভাবে ভেজে নিতে হবে রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন, যখন তেলটা উপরে বেরিয়ে আসবে, ভালো করে ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর একটু স্বাদ মতো চিনি। আর এখানে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি না, এখানে শুধুমাত্র আমি ঝাল হওয়ার জন্য লঙ্কা গুঁড়ো দিলাম। এরপর খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে এটাকে কষে নেব। এই মশলাটা বেশ খানিকক্ষণ ধরে কষতে হবে যতক্ষণ না ওপরে তেল ছেড়ে বেরিয়ে আসে। মশলা যত বেশি কষা হবে সবজির টেস্ট কিন্তু তত বেশি সুন্দর হয়। তো দেখুন, এইভাবে কষতে কষতে আমি এখানে একটু দুধের মালাই তৈরি করে নিচ্ছি। কিছুই না, ঘরের এমনি গরুর দুধই ঘন করে জাল দেওয়া আছে, সেই এক বাটি দুধের মধ্যে আমি 2 চামচ মতো গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। তো এতে করে দুধটা একটু ভালো ঘন হয় আর এই সবজিটার টেস্ট কিন্তু আরও অনেক গুণ বেশি বাড়িয়ে দেয়। এইভাবে মশলাটা যখন আমার কষা হয়ে যাবে, ঠিক এর মধ্যে আমি এই সময় পেঁয়াজ কলিগুলোকে অ্যাড করে দেবো। আর এইভাবে 1 থেকে 2 মিনিট মশলার সাথেই ভালো করে নাড়াচাড়া করব। আর এরপরে এই দুধটাকে আমি মিশিয়ে দিলাম আর বাটি ধুয়ে একটু জলও এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন, এইভাবে যখন এরকম দুধটা ফুটে আসবে তখনই কিন্তু গাজর আর আলু এগুলো দিয়ে দিতে হবে।
দুধটা আমার ভালোভাবে ফুটে আসলো। এরপরে দেখুন আমি এই সবজিগুলোকেও দিয়ে দিলাম। আর গ্রেভিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতোই রাখবেন। এইভাবে আলু ও গাজর দেওয়ার পরে মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিট মতো রান্না করে নিলেই খুব ভালোভাবে গাজর আর আলু সেদ্ধও হয়ে যাবে। আর আমার রান্নাটাও কিন্তু একেবারে শেষের দিকে। এরপরে দেখুন একটু গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য এটাকে রেখে দেব। 5 মিনিট পরে এটাকে পরিবেশন করব। তো দেখলেন রান্নাটাতে কিন্তু মশলাও খুবই কম লেগেছে আর খেতেও দুর্দান্ত হয়। অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, সত্যি কুলচি খেতে খুবই ভালো লাগে। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।